নমস্কার সবাই, কেমন আছেন সবাই? আমরা সবাই খুব ভালো আছি। আজকে যাচ্ছি বাপের বাড়ি, প্রায় অনেকটাই চলে এসেছি। তো যাচ্ছি পৌষ সংক্রান্তি মেলা দেখতে আকালিপুরে। আর সাথে আপনাদেরকে নেবো না, সেটা কি কখনো হতে পারে? এত পরিমাণ বাইরে ঠান্ডা যে কল্পনার বাইরে, যার জন্য তোজোর এরম প্রোটেকশন রয়েছে, আর আমি মাস্ক ছাড়া একদম থাকতে পারছি না। সো ফ্রেন্ডস, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলবে না। আর আমাদের ভিডিওগুলো কোথা থেকে কারা দেখছেন অবশ্যই প্লিজ কমেন্ট করে জানাবেন, আমার খুব ভালো লাগবে। চারিদিকের হাওয়া খেতে খেতে আর ওয়েদার দেখতে দেখতে আজকে আসছিলাম, তো চলে এসেছি দেবগ্রামের এই সেতুটা। এটা বেশ ভয়ঙ্কর, এখানে না বেশ ভয় লাগে, নিজের বুকের মধ্যে ঢিপ ঢিপ করে, এই বুঝে কিছু একটা হয়ে গেল।
ওরে মা রে মা,
তো চলুন পৌঁছে গেছি, আজকে খুব তাড়াতাড়ি দেখতে যাব মেলা।
ওরে মা।
সবাই ভেতরে গল্প করছে, আমিও একটু গল্প করবো, তারপরে বেরোবো। সোয়েটারটা চেঞ্জ করবো, তলের পিঙ্ক সোয়েটারটা চেঞ্জ করবো, চুলটা বাঁধবো, ভেজা চুল, স্নান টান করে এক সেকেন্ড দেরি করিনি, চটজলদি করে চলে এসেছি। তো এখন খাবো কফি, তারপরে আমি মা তোজো যাবো। বাবাই যেহেতু যাচ্ছে না, বাবাইকে যেতে হবে কয়টা, ওই রকমই রসকস ভিড়ের মধ্যে কোনো রকম ইয়ে নেই, মনে হয় দেখবো দেখবো, আর মানে ঘাড়ের উপরে দায়িত্ব থাকলে যা হয়। তো চলো দেরি করবো না। আর অনেক দিন পর বাপের বাড়ি এসেছি, বেশ ভালো লাগছে। সেই কালী পুজোর সময় এসেছি, সেই কালী পুজোর সময়। তো দেখুন এখানে মা কালীর মন্দিরের এখানে।
তুমি কি খাচ্ছ? এটা কফি, বিস্কুট আর চা? তোকে চা দেওয়া না, এটা কফি। আমার এখানে কফি খাচ্ছি।
দেখুন আমাদের কাছে কি সুন্দর গাঁদা ফুল ফুটেছে এখানে, এখানে রক্ত গাঁদা, খুব সুন্দর।
আয় আমাকে কেটে দে, স্পাইডারম্যান বানিয়ে। এটাতে কেউ রক্ত ছুড়ে দিয়েছে।
না, এটা নামই ফুলটার নাম রক্ত গাঁদা, কেউ রক্ত ছড়েনি ওখানে।
রেডি, মারা বেরোচ্ছে, আমি এখন আমার টোটো দেখতে পেয়ে গেলাম, বুঝতে পারলাম তো।
টোটো পেয়ে গেছি।
তিনজন এখন টোটোতে চেপে পড়েছি, পাওয়া গেছে টোটো। বাপরে কি ঠান্ডা হাওয়া, চরম।
আমাদের স্কুল অন্নপূর্ণা। হ্যাঁ হ্যাঁ, যাওয়ার সময় ঘুরঝুরি নিয়ে যেতে হবে, ঘুরঝুরি। হ্যাঁ, একবার মা তোকে দর্শন করে তবে মেলা দেখতে শুরু করবো। তো আগে মায়ের মুখ দর্শন করবো, তারপরে আপনাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখাবো, আমরাও দেখবো। তো দেখতে থাকুন। হ্যাঁ, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলবে না।
চলো চলো তোমরা চলো।
আকালিপুরের মন্দির, এখানে রয়েছে শ্যামচাঁদ, আকালিপুরের মা গুহ্যকালী। আর হ্যাঁ, আমরা যে কিনবো, বিশাল ব্যাপার।
মেলায় কিছু কেনার আগে চারিদিকটা একবার ঘুরে নেওয়া উচিত, কোনখানে কি হচ্ছে না হচ্ছে সবটাই জানা উচিত, কি তাই না বলুন? আমি সেটাই করি, আর কে কী করে জানি না। আমার মতন যারা পাবলিক আছে তারা নিশ্চয়ই এরকমই করবেন। তো এখানে মেলাটাকে সুন্দরভাবে ঘুরে নিলাম, তারপরে যা টুকিটাকি যেগুলো কেনার সেগুলো আমি, মা, তোজো আমরা তিনজনে মিলে কিনবো।
মাল সেখানেই রাখুন, বিক্রিত মাল ফেরত বা পাল্টানো হয় না। তাই দেখবেন দেখাশোনা।
টাকা, পুলিশ 40 টাকা, অ্যাম্বুলেন্স 40 টাকা, পার্ক সেট 40 টাকা, ব্যাগওয়ালা পুতুল 40 টাকা, শাটার বন্দুক 40 টাকা।
এবার তো পেট পুজো, মেলা না এসে কিছু খেলে হয়? দেখুন এখানে অনেকগুলো রয়েছে রেস্টুরেন্ট, এছাড়া রয়েছে ছোটো ছোটো প্রচুর স্টল, আর রয়েছে ফুচকা, পাপড়ি চাট, ঘুগনি। এগুলো তো মেলার মেন অ্যাট্রাকশন, কি তাই না বলুন? দেখবেন মেলাতে এলে এগুলোই সবথেকে বেশি খেতে ভালো লাগে। তো আমাদের এখানে গরম গরম পাপড়ি চাট হাজির, দেখুন রয়েছে এখানে পাপড়ি চাট। এখানে মা খাওয়া শুরু করেছে, তোজোকে আমি খাইয়ে দিচ্ছি, আর মা বলছে না না আমি আর খাবো না, আমি আর খাবো না। আর এখানে আমি একটা খেতে শুরু করলাম। আমি বহু দিন পর পাপড়ি চাট খাচ্ছি, যার জন্য খুব এক্সাইটেড। আর এই জিনিসগুলো খেলে না এত মনটা ভালো হয়ে যায়, কি বলবো, যতই মন খারাপ থাকুক না কেন আপনার সব মন খারাপটা ভালো হয়ে যাবে। এখানে মাও হাসি হাসি মুখ করে খেয়ে নিচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি। তোজো আর খেলো না, তোজোর এখন ডিমান্ড আমি খাবো দই ফুচকা। তো ওকে দই ফুচকা খাওয়াতে হবে, তো ও যেহেতু খেলো না, মা আর তারপরে আর খেলো না। বাকি যেটা ছিল সেটা আমি পুরোটা একা খেয়ে নিলাম আর কি।
খাও খাও, তোলো চামচ তোলো। এই মাথা বড় কই দাঁড়াও, এত তাড়াতাড়ি। হ্যাঁ দিলাম। তো আমাদের মেলা ঘোরা কমপ্লিট, মেলা দেখা কমপ্লিট। এবার ফিরছি বাড়ি। এখানে দুটো ঠাকুর নিয়েছি, আপনাদেরকে গিয়ে বাড়িতে গিয়ে দেখাবো, খুব সুন্দর দেখতে। আর তোজো একটা খেলনার মতো নিয়েছি দু একটা, সেগুলো দেখাবো। মেলার জিলিপি আর গুড়ঝুড়ি না খেলে হয় বলুন, সেগুলো নিয়েছি।
ওই বেটা ছেলেটা তোমার কাছে বসতাম, দুটো এখানে সুন্দর।
বাড়ি পৌঁছে গেছি। এবার কি কি জিনিস নিলাম সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিই। তোজো দেখাচ্ছে, তো ফার্স্ট তোজো দেখেন একটা মহাদেব, এটা মায়ের জন্য। আর আমাদের জন্য হচ্ছে এই যে দেখুন কি সুন্দর দেখতে। তো গণেশাকে নিয়ে নিলাম। তার সাথে তোজো কি নিয়েছে কই দেখি, পিলো, পিকাচু,
পিলো, এটা আমার ফেভারিট।
আর নিয়েছে ওয়াটার গেম। আর এখানে কিনেছি আমরা কাপ, আর ওখানে রয়েছে আমাদের ঝুড়ি, জিলিপি, এগুলো। আবার ওগুলো উঠে যাবে, চকচকে গুলো উঠে যাবে, আমাকে ঘোষণা। তুমি যাও ওয়াটার গেম নিয়ে খেলো।
আমি দাদার কাছে থাকি।
তোজো গেল মায়ের ওদিকে, মা আমাদের জন্য অল্প একটু খাবার বানাচ্ছে, ওটা আমরা খাবো। আর পনির, তারপরে তোজো খেতে খুব ভালোবাসে মায়ের হাতে পনির, তারপর ছোলার ডাল, লুচি, মায়ের মতন মায়ের হাতে লুচির মতো লুচি আমার মনে হয় কেউ বানাতে পারে না, তার সাথে ছোলার ডাল আর পনির। তো আমি যদি দুপুরবেলা একটু ঘুম হয়নি, খাওয়া দাওয়া করার সাথে সাথে বেরিয়ে এসেছিলাম, তাই আমি একটু শুয়ে রেস্ট নিয়ে নিই। আর তোজোর যদি কোনো রকম এখনকার ধারে কাছে এক্সাম না থাকতো বা কালকে যদি স্কুলটা ছুটি থাকতো না, তো আমি এখন দুদিন থেকে যেতাম। মানে আমার সত্যি কথা বলতে গেলে নলহাটিতে না আমার মনটা কেন, আমার এখানে এলে সব থেকে ভালো লাগে কেন বলো তো, মানে কেন বলুন তো, খোলামেলা চারিদিক জায়গাটা না, সেটা তো খোলামেলা জায়গায় বড় হয়েছে, যেতে বদ্ধ জায়গার মধ্যে খুব কষ্ট হয়। তার জন্য বাবাই ওই রকম প্ল্যানিং করে দোতলার ওগুলো করেছে, যে না আমি যেন মানে আমাদের যেন সবারই যেন রোদ, আলো, হাওয়া, বাতাস সবটা যেন আমরা পাই, আমরা ভালোভাবে যেন থাকতে পারি। তো দেখা যাক কবে এটা হচ্ছে, এটা তখন অনেক দেরি ব্যাপার। তো যাই হোক, এলে মনে হয় যেন থেকে যায়, কিন্তু কি করবো, তো যখন থার্ড টার্মটা হয়ে যাবে তখন আসবো কদিনকার জন্য, দিয়ে মায়ের কাছে থাকার ইচ্ছে আছে, নাহলে আর পারছি না। মানে আমাদেরও তো একটু রেস্ট দরকার বলুন, মায়েদের সে এক বোরিং লাইফ। তাও মাঝে এসে কিছুক্ষণের জন্য এসে একটু মেলা দেখে নিলাম। আর মারও মেলা টেলা দেখতে যাওয়া হয় না, আমি গেলাম বলে মায়ের যাওয়া হলো, নাহলে মায়েরও কিন্তু যাওয়া হতো না। তাই আমি আর এলাম, দিয়ে আমরা তিনজন মিলে চলে গেলাম। আর আমার বরটা সেরকম নয় না, মানে কি বলুন তো, কোথাও যেতে চায় না, ও সেই সব ধ্যান জ্ঞান ওর মিল, আর অন্য কিছু না, বুঝতে পেরেছেন তো? তার জন্য ওকে কোথাও নিয়ে যাই না আমি। আর ধারে কাছে হলে মাকে নিয়ে চলে যাই। তো আমি একটু চোখ বন্ধ করে একটু রেস্ট নেবো, আর মায়ের সাথে গলর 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 করছে।
আমি বলতাছি, আমি হ্যাঁ বলতাছি বলতাছি, তাও শুনতে পারছে না। এই মিষ্টি স্টিলের কটো একটা নিয়ে গেছে, আর ওখানে হবে গরম, তবে তো ভালো হবে।
মা এই তো হয়েছে তো, ফুলছে তো, পাতা দিয়ে দাও বাবা। আমার পনির টনির খায় না, লুচি টুচি খায় না। এখানে খাবার রেডি হচ্ছে আমাদের।
এই ডিশগুলোতে দিয়ে দেবো।
হ্যাঁ আমাকে ইয়েতে পাতা দিয়ে দাও মা, ও তো ডিশ ডিশ করো না,
মা তো বদমাইশ তো, তার জন্য পাটে খায়।
খাবে খেয়ে যাবে কোথায় বল সব একসাথে।
পনির দিয়ে খাও ভাই, পনির দিয়ে খাও।
আমাকে পাতা দিয়ে দাও, পাতা দিয়ে দাও মা।
হাতে দেবো।
পাতা এখান দিয়ে দাও।
আমি খাচ্ছি দেখো রাক্ষসের মতন।
তো চলে এসেছি বাড়ি। যা খাওয়া দাওয়া আজকে হয়েছে, রাতের খাওয়া আমার আর আমাদের হবে না। ওই যে মিষ্টি জিলিপি টিলিপি ঝুড়ি টুড়ি এগুলো সব নিয়ে এসেছি, ওগুলো আপাতত খাবো। পেট তো গজগজ গজগজ করছে। তো বাড়িতে ঢুকেছি, হাত পা ধুয়ে ফ্রেশ ট্রেশ হলাম। তোজোকে তো আমি এখন আর পড়তে বসবো না, বাবার কাছে একটু পড়বে। আর ওর যেহেতু অ্যাসেসমেন্টের ডেট এগিয়ে আসছে, তার জন্য আরও বেশি পড়তে হচ্ছে। তাহলে একটা দিন ছুটি দিলে এমন কিছু বাচ্চাদের ক্ষতি হয় না। আর খাবো চা। আর চলুন, বাবাকে তো দিয়ে দিয়েছি, তোজোরা একবার এসে এসে খাওয়া হয়ে গেছে জিলিপি। ও লুচি টুচি সবই খেয়ে এসে তো বলে না, বাচ্চাদের পেট একটুতেই সব ঠিক হয়ে যায়, আবার গড় গড় হলে একটুতেই হয়। তো তিনি ওনাকে চা খাবো। আর দু রকমের ঝুড়ি নিয়ে এসে জিলিপি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন জিলিপিটা আমি এখন ফুল প্রোটেকশন দিয়ে নিয়ে এসেছি। এখানে রয়েছে চিনির কাঠি, চিনি ঝুড়ি এটা, তো এটা খাওয়া হয়ে গেছে অলরেডি। এখানে রয়েছে গুড় কাঠি, মানে গুড় ঝুড়ি এটা রয়েছে। এগুলো সমস্ত কিছু এখন আমরা খাচ্ছি না। এখানে রয়েছে দু প্যাকেট দুধ, সেটাকে গরম করব, এই বড় পাতিলাটার মধ্যে দিয়ে গরম করব। আমরা খাবো চা। তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.